বন্ধুরা, সুজির মধ্যে ডিম দিয়ে আজকে তোমাদেরকে একদম ইউনিক একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, যেটা খুব চটজলদি তৈরি করে নেওয়া যায়, ভীষণ মুখরোচক, সাথে সাথে প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্যকর। তো এর জন্য আমি একটা ডিম নিয়েছি আর ডিমটা প্রেশার কুকারে সামান্য জল দিয়ে বসিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম সামান্য লবণ। আর আমি এখানে একটা বিটরুটের 4 ভাগের 1 ভাগ অংশ নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর জলটা দেখো এক করে থেকে একটু কম জল দিয়েছি। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম আর ফ্লেমটা একদম লোতে করে আমি এটা বসিয়ে রাখবো। যখন দেখবো যে হালকা একটা আওয়াজ আসতে শুরু করেছে প্রেশার কুকার থেকে, সেই পর্যায়ে ফ্লেমটা মিডিয়ামে করে একটা হুইসেল দিয়ে নেব। আর তাতে করে ডিমটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে, বিটরুটটাও সিদ্ধ হয়ে যাবে। ওভার বয়েল করবো না, তাহলে ডিম যেমন হার্ড বয়েল হয়ে যাবে সেরকম বিটরুটের ফুড ভ্যালু অনেকটা কমে যাবে। তারপরে এদিকে আমি নিয়েছি ছোট্ট 1 কাপ সুজি, এটা কাঁচা সুজি, পরিমাণে 100 গ্রাম। তার সাথে আমি দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণে টক দই। আর যে পরিমাণ টক দই নিয়েছি সম পরিমাণ জল দিয়ে আমি এটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। রুম টেম্পারেচারে রয়েছে জলটা। আর তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা বন্ধ করে এক সাইডে রেখে দিলাম। এখানে এবার আমি নিয়েছি একটা কাঁচা আম। তোমরা যে কোনো কাঁচা টক ফল নিতে পারো, যেগুলো টক হয় খেতে সেই ধরনের যে কোনো একটা ফল নিতে পারো, তবে আম হলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে যে আমটা নিয়েছি, আর এখন তো সারা বছরই কাঁচা আম পাওয়া যায়, আমের খোসাটা ছাড়িয়ে নিলাম আর এটা হালকা একটু হলদে বর্ণ হয়ে গেছে, তো যাই হোক কাঁচা আম নিলেই হবে। আমটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পরে এটাকে গ্রেট করে নিচ্ছি সুন্দর করে। গ্রেটারের যে ছোট ছিদ্রযুক্ত গ্রেটার সেটা দিয়ে আমি সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। আর দেখো গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এর বীজটাকে আমি ফেলে দিলাম। এইবারে আমি একটা ছোট্ট পাত্র নিয়েছি, যে কোনো কুকিং পট নিলেই হবে, আর তার মধ্যে গ্রেট করে নেওয়া আমটা নিয়ে নিলাম। তার সাথে আমি খানিকটা জল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো জল নিয়েছি। ওই গ্রেটারটা এবং এই প্লেটটা ধুয়ে খানিকটা জল এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এখানে আমি 1/4 চা চামচ লবণ দিয়েছি আর একদম 1 চিমটের মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একসাথে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। তারপরে আমি এটাকে বসিয়ে দেব ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দিয়ে। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এরকমই হেলদি এবং হেল্পফুল রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর ভীষণ স্বাস্থ্যকর হয়ে থাকে, বানানোও খুব একটা বেশি ঝক্কির হয় না। এমন ধরনের রেসিপি শেয়ার করি। তোমরা যারা ওয়েট লস ডায়েট করছো তাদের জন্য আমার রেসিপিগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। চাইবো আমার স্বাস্থ্যকর খাবার দাবার পছন্দ করো এমন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো নিত্য নতুন এরকম হেলদি এবং হেল্পফুল রেসিপির সন্ধান পেতে। তো দেখো আমি ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছি খানিকটা। আর দেখো আমগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটা জেলি জেলি টাইপের টেক্সচার আসতে শুরু করেছে, মানে আমগুলো সিদ্ধ হলে কিন্তু জেলি জেলি একটা ভাব শুরু হয়ে যাবে। সেই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম খানিকটা পরিমাণ জ্যাগারি পাউডার। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো জ্যাগারি পাউডার অ্যাড করেছি। তোমরা নিজের নিজের টেস্ট অনুযায়ী জ্যাগারি পাউডারটা ব্যবহার করবে, মানে যেন টক স্বাদটা খুব একটা না থাকে, হালকা একটা টক মিষ্টি টেস্ট হবে আর কি।
তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ের দিকে করে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। যখন দেখা যাবে আমগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে এবং এর টেক্সচারটাও বেশ গায়ে গায়ে মতো একটু জেলি জেলি টাইপের টেক্সচার হবে, সেই পর্যায়ে ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরিভাবে কুক হয়ে গেছে, আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যে টক ফলটাই তোমরা নেবে সেটা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ছিবড়ি নেই এমন ধরনের টক ফল ব্যবহার করার চেষ্টা করবে। ওটাকে এক সাইডে নামিয়ে রেখে দিলাম। আর এদিকে যে সুজিটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে, সুজিগুলো বেশ ফুলে উঠেছে। এই পর্যায়ে এখানে আমি খানিকটা কুচনো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর 1/4 চামচের মতো আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলেই হবে, কালারটা খুব সুন্দর হয়। তার সাথে আমি দিয়েছি ভাজা মশলার গুঁড়ো, খানিকটা লবণ, একদম মিহিভাবে কুচানো বিনস, খানিকটা গ্রেট করা গাজর, 1 টেবিল চামচের মতো ছোট ছোট টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম দিলাম। সেই সাথে আমি প্রায় 2 টেবিল চামচের মতো চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। উপর থেকে এখন আমি দিয়ে দিচ্ছি খানিকটা মৌরি। মৌরি কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে, হজমে সাহায্য করে। এখানে তোমরা জোয়ানটাও ব্যবহার করতে পারো, একটু হাতে ঘষে জোয়ান অ্যাড করবে, ফ্রেশ ফ্লেভারও পাওয়া যাবে এবং হজমেও সাহায্য করবে। দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা চাইলে কুচনো পেঁয়াজ, কুচনো আদা, কুচনো রসুন এই সমস্তগুলো অ্যাড করতে পারো, খেতেও ভালো লাগবে। নিজেদের পছন্দ মতো সবজি তোমরা ব্যবহার করতে পারো। খুব ভালো করে এমনভাবে মিশিয়ে নেবে যাতে মশলাপাতি, সবজি সমস্ত কিছুই একে অপরের গায়ে সুন্দর করে মিশে যায়। না হলে এক জায়গায় লবণ পড়বে, অন্য জায়গায় দেখা যাবে ঝাল নেই বা লবণ নেই, সেই জন্য তখন আর খেতে ভালো লাগবে না। খুব ভালো করে মিশিয়ে নেওয়াটা অত্যন্ত জরুরি। এবার আমি ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এটা জাস্ট আমরা নেক্সট স্টেপটা কমপ্লিট করার জন্য রেখে দিলাম, না হলে কিন্তু এমনি রেস্ট রাখার আর প্রয়োজন নেই। তারপরে আমি এখানে যে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমটাকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে স্ম্যাশ করেও নিতে পারো, মানে জাস্ট এর মধ্যে যেন কোনো লাম্পস বা গোটা বড় অংশ থেকে না যায় সেদিকে একটু খেয়াল রাখবে। তারপরে যে বিটটা আমরা সিদ্ধ করে নিয়েছিলাম সেই বিটরুটটাও গ্রেট করে নিলাম। আর এই টেক্সচারটা ঠিক এরকম হয়েছে, তোমরা চাইলে দুটোকেই কিন্তু স্ম্যাশ করে নিতে পারো একই সাথে। তারপরে আমি এখানে একটা কড়াই গরম করে হাফ চামচের মতো সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দিলাম কালো সর্ষে, কালো জিরে, 3-4টের মতো কারি পাতা একদম মিহিভাবে কুচিয়ে অ্যাড করলাম যাতে মুখে না পড়ে কিন্তু টেস্টটা বা ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তার সাথে আমি কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরের ফ্লেভারটা এই রেসিপিতে ভীষণই ভালো লাগে, তোমরা চাইবে অ্যাড করতে। তারপরে আমি কাঁচা লঙ্কা অ্যাড করলাম ঝালের জন্য, তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো কিংবা চিলি ফ্লেক্স কিন্তু দিতে পারো। হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি, আদা রসুন একসাথে বাটাও তোমরা ব্যবহার করতে পারো। দিয়ে সমস্ত কিছু একসাথে আমি ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবে মশলা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, সেই সময় গ্রেট করে রাখা ডিম এবং বিটরুট সিদ্ধটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম খানিকটা স্বাদ মতো লবণ, ভাজা মশলার গুঁড়ো দিয়ে সমস্ত কিছু একসাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
মিনিট 2-3 মতো আঁচটা মাঝারিতে রেখে আমি সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। আর এই সময় দেখে বোঝা যাচ্ছে সমস্ত কিছু সুন্দরভাবে কুক হয়ে গেছে, একদম ঘাটা ঘাটা হয়ে গেছে, একদম ড্রাই ড্রাই মতো হয়ে গেছে। এই পর্যায়ে এটা কিন্তু একদম কমপ্লিট। আমি এটাকে এক সাইডে নামিয়ে রেখে দিলাম। এদিকে একটা তড়কা প্যান গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। এখানে আমি পিওর ঘানি সর্ষের তেল ব্যবহার করছি, যার মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং এটা আমাদের ওয়েট লসের ক্ষেত্রে বেশ হেল্প করে। তবে তোমরা যে কুকিং অয়েল ব্যবহার করো সেটাই কিন্তু ব্যবহার করতে পারো, চাইলে অলিভ অয়েলও অ্যাড করতে পারো। এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে এবং সাদা তিল। একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এই সময় আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সুজির, সেই সুজির মিশ্রণটা 2 বড় চামচ দিয়ে নিলাম। আর তারপরে আমরা যে ডিম এবং বিটরুট একসাথে করে বেশ ড্রাই ড্রাই একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা বেশ সুন্দর করে ঠান্ডাও হয়ে গেছে এই পর্যায়ে এবং এটাকে উপর থেকে আমি সুজির এই মিশ্রণটা দিয়ে একটা প্রলেপ দিয়ে ঢাকা মতো করে নিলাম। দিয়ে তারপরে আমি পুরোটাকে একসঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 30 সেকেন্ডের মতো কুক করে নিচ্ছি। ফ্লেমটা রেখেছি একদম লোতে, না হলে নিচের সাইডটা কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমি এটাকে দেখো একটা স্প্যাচুলা দিয়ে আস্তে করে উল্টে নিচ্ছি। আর দেখো দারুণ সুন্দর একটা কালার এসছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দর করে কুক হয়ে গেছে। আরও 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলাম আর এই সাইডটা আমি উল্টে নিয়ে দেখে নিচ্ছি। দেখো এটাও কিন্তু সুন্দর করে কুক হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা হালকা কালার এসছে। তবে তোমরা চাইলে এর থেকে আরেকটু বেশি ফ্রাই করতে পারো, তবে আমি এর থেকে আর বেশি কুক করছি না, এটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। আর দ্বিতীয়বারে আমি আবারও ঠিক অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে, তোমরা চাইলে চেষ্টা করবে সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করার। আর এই সর্ষের তেলের ফুড ভ্যালুও কিন্তু বেশি। তারপরে আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। তোমাদের কাছে রাই থাকলে ফোড়নে ব্যবহার করতে পারো, তবে আমি এখানে শুধুমাত্র কালো সর্ষে এবং সাদা তিল ব্যবহার করেছি এবং ফ্লেভারটা তাতে করে ভীষণই সুন্দর হয়েছে। তোমরা কারি পাতাও দিতে পারো। তারপরে আমি 2 চামচ ব্যাটার এইভাবে করে দিয়ে নিলাম। আর আমি এখানে আমিষভাবে বানিয়েছি তাই ডিম ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। সেক্ষেত্রে ডিমের পরিবর্তে পনির ব্যবহার করবে আর অবশ্যই পেঁয়াজ রসুনটা স্কিপ করতে হবে। তারপরে দেখো একই রকমভাবে উপর দিয়ে ব্যাটারটা দিয়ে নিলাম এবং ঢাকনা বন্ধ করে 1 মিনিট অপেক্ষা করেছি। ফ্লেমটা অবশ্যই রাখতে হবে লোয়েতে। আর তারপরে আমি দেখো এখন উল্টে নিচ্ছি। উপরের সাইড থেকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কোনো জায়গাতে কাঁচা নেই। আর নিচেটাও কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে, তাই এটা উল্টে নেওয়া সুবিধা হলো। তো দেখো দারুণ সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, একদম কালারফুল এই নাস্তাটা তৈরি হয়েছে। বাচ্চাদের ভীষণ পছন্দ হয়, কারণ এটা কিন্তু মধ্যেখান থেকে যদি কেটে দেওয়া হয় দেখতে ভীষণ ভালো লাগে, কালারফুল লাগে, সেজন্য বাচ্চাদের ভীষণ পছন্দ হয়। তাছাড়া সবজি আর যে সমস্ত উপকরণ এখানে ব্যবহার করা হয়েছে সেগুলো সবই কিন্তু হেলথের জন্য ভীষণই ভালো। আর খুব চটজলদি তৈরিও করে নেওয়া যায়, সেজন্য বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বড়দের অফিস লাঞ্চ বক্স অথবা সকালের ব্রেকফাস্ট, বিকেলের হালকা টিফিন, সমস্ত ক্ষেত্রে এই রেসিপিটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর তাছাড়াও তোমরা যারা ওয়েট লস ডায়েট করছো তারা একটু কম তেল ব্যবহার করে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারো ডিনারের জন্য, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তবে ডিনারটা অবশ্যই খুব তাড়াতাড়ি সেরে ফেলতে হবে ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে। সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে তোমরা ডিনারটা কমপ্লিট করে নেবে।
দেখো আমি এখন সার্ভ করে দিয়েছি। আর আমি যে আমের চাটনিটা তৈরি করে নিয়েছিলাম, বিন্দুমাত্র তেলের ব্যবহার ছাড়া, কোনো রকম চিনির ব্যবহার ছাড়া এই চাটনিটা দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এর আগেও আমি বেশ কয়েকটা ওয়েট লস স্ন্যাক্সের সঙ্গে এই আমের চাটনি পরিবেশন করেছিলাম, আর সেখানে আমাদেরই একজন নিয়মিত দর্শক তথা সাবস্ক্রাইবার বন্ধু কমেন্টে জানিয়েছিলেন এই চাটনি রেসিপিটা শেয়ার করার জন্য। তো তারই রিকোয়েস্টে আমি আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, সব কিছু মিলিয়ে আমাদের আজকের এই ওয়েট লস রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। চাটনি রেসিপি যদি ভালো লেগে থাকে সেটাও জানিও। সেই সাথে ভিডিও ভালো লেগে থাকলে তোমার আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, যাতে তারাও এরকম হেল্পফুল এবং হেলদি রেসিপিগুলোর সন্ধান পায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল এবং হেলদি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।